আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অবসরের ছয় মাসের মধ্যে এমপিওভুক্ত শিক্ষকদের অবসর ভাতা দেওয়া সম্ভব নয়, এটি বলেছেন শিক্ষামন্ত্রী। এই রিপোর্টটিতে কি বলা হয়েছে আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সকল কিছু। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে অবসরের ছয় মাসের মধ্যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের অবসর ভাতা দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। আজ বুধবার ছাব্বিশে জুন জাতীয় সংসদের প্রশ্নোত্তরে স্বতন্ত্র সংসদ সদস্য মোসাম্মদ তাহমিনা বেগমের প্রশ্নের জবাবে মন্ত্রী এ তথ্য জানান। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে প্রশ্নোত্তর টেবিলে উপস্থিত হয়। এখানে আরও বলা হয়েছে, বেসরকারি শিক্ষকদের অবসর ভাতা ও কল্যাণ ভাতা পাওয়ার ক্ষেত্রে দেরি হওয়ার সমস্যার সমাধানে সরকার আন্তরিক রয়েছে উল্লেখ করে শিক্ষামন্ত্রী জানান, এ খাতে পর্যাপ্ত অর্থ সংস্থান না থাকায় মূলত বেশি সময় লাগছে এবং সমস্যা তৈরি হচ্ছে। অনিষ্পন্ন আবেদনের সংখ্যা বিবেচনায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মচারী অবসর সুবিধা বোর্ডের অনুকূলে তিনশো এক কোটি পঁচাত্তর লাখ টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। তাই এখন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সহ সব শিক্ষকদের অবসর গ্রহণের ছয় মাসের মধ্যে অবসর ভাতা দেওয়া সম্ভব নয়। এমপিভুক্ত যে সকল স্কুল কলেজগুলো রয়েছে এগুলোতে যারা অবসরে যাবেন সেটির ছয় মাসের মধ্যে অবসর ভাতা দেওয়া সম্ভব নয়, এটি এখানে বলা হয়েছে। ছয় মাস পরে পাবেন, এখানে এটি উল্লেখ করা হয়েছে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এটি সম্পর্কে পরবর্তীতে আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।